7-8 মাস করে বয়স। 9টা লটে নিলে কত করা যাবে বলেন, নাম্বার বলেন।
01928 75 হয়েছে, 2000 দালালি খাচ্ছে, 1000 দালালি খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বুঝতে পেরেছেন? আমি ওইরকম 75 হলে মেরিয়ে দিলাম, কিন্তু আপনার জন্যই দাম কম।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাট বর্ডার এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ সকল প্রকার সকল জাতের গরু আমদানি হয়েছে। আপনাদেরকে কিছু ষাঁড় বাছুর দেখাবো, খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরু। আলম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
যে ভালো আছেন? খুব ভালো আছে আল্লাহ।
খুব ভালো আছেন। বাজারের কি অবস্থা?
বাজার এখন ডাউন পানা, বুঝলেন? ডাউনে কিনতে হচ্ছে, ডাউনে বেচতে হচ্ছে।
সবাই তো বলতেছে কম, যারা কুড়াই করে তারা বলে বেশি, আবার যারা বিক্রি করে তারাও তো বলে কম।
হ্যাঁ হ্যাঁ, ও তো বলবে।
তাহলে লাভ করতেছে কারা?
হ্যাঁ, ওই লাভ ওই মাঝে মাঝে হচ্ছে, যাদের হচ্ছে তাদের হচ্ছে, যাদের পড়তায় কিনা।
মাঝে মাঝে হচ্ছে। কয়টা আজকে?
এই 9টা আছে এখন, বেচতে বেচতে 9টা আছে, 14টা ছিল।
14টা ছিল, 9টা আছে। কোন 9টা?
এই কিনা আসেন 1 2
তাহলে তো হাটের সব গরু আপনার,
না, এই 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 কোনটা, এই ফুটো মারা দেখেন, ফুটো মারা।
এই খোলটা আপনার, তাই তো? সব তো লাল গরু।
হ্যাঁ সব লাল।
আচ্ছা প্রথমটা থেকে দেখি আসেন, এটা জাতে কি?
জাত হচ্ছে পাকিস্তানি জাত বলে, খয়াল
পাকিস্তানি শাহীওয়াল। দর্শক শুনলেন, মোটামুটি দেখলেই বুঝতে পারবেন 70%-এর উপরে পার্সেন্টেজ আছে।
কটকটা গরু।
এটা চাওয়া দাম কত?
চাচ্ছি ভাই ও 77 76 77।
76-77 চাচ্ছেন, কম বেশি আছে।
হ্যাঁ কম বেশি।
2 নম্বরটা কি জাতের?
ওই একই সয়াল পাকিস্তানি,
পাকিস্তানি শাহীওয়াল। শুনলেন দর্শক, কত মাস বয়স?
7-8 মাস হবে।
7-8 মাস। এটা আপনার চাওয়া দাম কত?
72 চাচ্ছে এটা।
72 চাওয়া দাম। 3 নম্বরটা দেখান, 3 নম্বরটা কি জাত?
ওই একই জাত ভাই, আজকে গরু উল্টো পাল্টা কিনি নি, আজ সব সয়াল।
এবার এই শাহীওয়াল বলতে এগুলো 60-70% করে পার্সেন্টেজ আছে, 100% না, মানে 100% না।
হ্যাঁ পার্সেন্টটা আছে কম। না না, ওই 67 68,
এটা চাওয়া দাম কত? 67-68। এই যে 4 নম্বরটা, এটা আবার ভালো।
ওটার দাম বেশি ভাই।
4 নম্বরটা দর্শক দেখতে পাচ্ছেন ফুটফুটে লাল, তাই তো?
হ্যাঁ ফুটফুটে লাভ।
এটা কত মাস বয়স?
এ ধরেন 8 মাস, 7-8 মাস এরকম।
7-8 মাস। এটা চাচ্ছেন কত?
ওটা 76 চাচ্ছে ভাই।
76 চাচ্ছেন। এটার দাম পাইছেন কত?
ও 72 73 পর্যন্ত পাইছে।
72-73 পর্যন্ত দাম পাইছে। এটা নিয়ত কেমন বিক্রির?
ধর 5000 হলে বেচ দেবো, 4000 5000 হলে বেচ দেবো। লাইনই রয়েছে
75, 74, 75 হলে দিয়ে দিবেন। আমাদের জন্য কত করা যাবে?
আপনাদের জন্য 72 হলে হবে ভাই, আমার কিনা টাকাটাই হলে হয়ে যাবে।
সত্যি কথা দর্শক দেখলেন গরুটা উনি 75-74 হলে বিক্রি করবে বলতেছে, 72 হলে আমাদের জন্য নেওয়া যাবে। এই যে দালাল তো আর খাচ্ছে না, বেরোচ্ছে না,
না না, দালাল 2000 3000 খেয়ে যায়, ওটা আপনার
এটা বেরোচ্ছে না, আপনার থেকে যাচ্ছে, 2 পয়সা লাভ থাকতেছে। এটা কি জাত? 5 নম্বরটা একই জাত।
ওই একই জাত ভাই,
6 নম্বরটাও তো একই জাত।
একই জাত, শুধু ওইটা
এটা কি জাত?
ওইটা হচ্ছে তোমার ওই গোষ্ঠ গোপাল বলে, গোষ্ঠ গোপাল,
এটা হচ্ছে যে নেপালি। নেপালি
নেপালি না গোষ্ঠ গোপাল, বিহারি গোষ্ঠ গোপাল।
কি জাত? বিহারি। দর্শক শুনলেন, গরুটা বেশ লম্বা, ফ্রেমটা চিকন, কিন্তু হাত পা গুলো দেখুন কতটা লম্বা, ডবল নাভি। হ্যাঁ, আর এই দুইটাও শাহীওয়াল।
হ্যাঁ, এগুলো 9টা।
তাহলে এখন ৯টা আছে, ৯টা গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আলম ভাইয়ের ৯টা গরু। ভাই কেউ যদি ৯টা গরু, এই যে লাল ৯টা, একটা হচ্ছে নেপালি বিহারি, আর সবগুলো মোটামুটি 60-70% শাহীওয়াল, একদম 60 বছর না, 7-8 মাস করে বয়স।
জি জি,
৯টা লটে নিলে কত করা যাবে বলেন?
আপনার জন্য 70 নোবানি। আচ্ছা যাক, 2000 কম নোবানি।
68।
হ্যাঁ, আপনার জন্যে,
দর্শক আপনারা শুনলেন আলম ভাই এই যে ৯টা গরু, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ৯টা, এই ৯টা গরু 68 করে দাম পড়বে।
আপনার জন্য ফাটাফাটি করলে না না না, ওই 74 না 75 হয়েছে, 2000 দালালি খাচ্ছে, 1000 দালালি খাচ্ছে।
যেমন এটা 74 দাম হয়েছে কিন্তু দেননি, গড়ে 68 করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝতে পেরেছেন? আমি ওইরকম 75 হলে মেরিয়ে দিলাম, কিন্তু আপনার জন্য দাম কম।
68 করে নেওয়া যাবে।
সব গড় 68 করে দিয়ে।
দর্শক আপনারা শুনলেন, গড় 68 করে। আপনারা আলম ভাইয়ের নম্বরটি রাখুন, নম্বর বলেন।
01928 70 78 61।
দর্শক আলম ভাই তার নম্বরটি বলে দিল। অবশ্যই এই যে এই ধরনের গরু, শাহীওয়াল, সিন্ধি, দেশি কুরাস, সব গরু তো নিয়ে আসেন, সব গরুই তো নিয়ে আসেন।
আমার কাছে ছাড়া পাবে না।
আপনারা যদি এই ধরনের গরু নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমি যেটা বলবো, অবশ্যই আপনারা নিজেরা আসবেন, নিজেরা দেখে গরু কেমন, সুস্থ আছে কিনা, কত মাস বয়স, জাত কেমন দেখে যাচাই করে গরু ক্রয় করবেন, সরাসরি লেনদেন করবেন নাকি?
আপনার জন্য ছাড় আছে ভাই, দালালের দেবো না, আপনার দিয়ে দেবো, দরকার আমি 500 লাভ হোক,
কেউ <laughs> সমস্যা নেই। তো কেউ যদি ভাই ফোন দেয় অবশ্যই সরাসরি লেনদেন করবেন, আর যদি কোনো পরামর্শ চাই একটু দেবেন। হ্যাঁ ভাই, তো ভালো থাকবেন।
কোনো সমস্যা নেই।
দর্শক দেখলেন ৯টা গরুর দরদাম জানালো।